নির্বাচন কমিশনের নির্দেশে পিভিটিজি গ্রুপ ও যৌনকর্মীদের এস আই আর সংক্রান্ত সমস্যাগুলি সরজমিনে খতিয়ে দেখা নির্দেশ দেওয়া হয়েছিল বিভিন্ন জেলার জেলাশাসক তথা জেলা নির্বাচনী আধিকারিকদের। সেই মতো দিনহাটা ও সিতাই বিধানসভা এলাকায় থাকা সেই গ্রুপগুলির কাছে পৌঁছে গিয়ে তাদের সমস্যার কথা শুনলেন কোচবিহারের জেলাশাসক তথা জেলা নির্বাচনী আধিকারিক রাজু মিশ্রা। বৃহস্পতিবার সিতাই বিধানসভার পেটলা গ্রাম পঞ্চায়েতের জামাদারবস এলাকায় দুইশো তিন নং বুথে পৌঁছে সেখানে এস আই আর নিয়ে যাদের সমস্যা রয়েছে তাদের সাথে কথা বলেন। সেই সব মানুষদের নথিপত্র খতিয়ে দেখেন স্বয়ং জেলাশাসক। এদিন তার সাথে উপস্থিত ছিলেন দিনহাটার মহকুমা শাসক ভারত সিং, ডেপুটি ম্যাজিস্ট্রেট বিজয় গিরি, দিনহাটা এক ব্লকের বিডিও বিশাখ ভট্টাচার্য সহ অন্যান্যরা। এদিন ওই এলাকার দুই বাসিন্দা এস আই আর নিয়ে তাদের সমস্যার কথা তুলে ধরেন জেলাশাসকের কাছে। এদিকে ওই এলাকার পঞ্চায়েত সদস্য উইলসন বেসরা বলেন, এখানে যে সমস্যাটি দেখা গিয়েছিল পূর্বসূরি কিংবা বাবা মা তারা কেউই দুই হাজার দুই সালে ভোটার তালিকায় নাম নেই, এরকমই কয়েকজনের সমস্যা ছিল। সেই খবর পেয়ে জেলাশাসক নিজে এসে তাদের সাথে কথা বলেছেন। তাদের সমস্যা সমাধানের সবরকম আশ্বাস দিয়েছেন তিনি বলে জানান উইলসন বাবু। অন্যদিকে জেলাশাসক রাজু মিশ্রা বলেন, নির্বাচন কমিশনের নির্দেশে পিভিটিজি এবং যৌনকর্মীদের কাছে পৌঁছে গিয়ে তাদের সমস্যা কথা হয়েছে। দিনহাটা ও সিতাই বিধানসভা এলাকায় এদিন এই কর্মসূচি করা হয়েছে বলে তিনি জানান।
জন্ম তো কোনো কাগজ নেই কেন? মানে সিও অফিসের একটা নির্দেশ ছিল যে আমাদের ভালনারেবল গ্রুপগুলো আছে, যে পিভিটিজি গ্রুপ হয় বা আমাদের সেক্স ওয়ার্কার্স যেখানে থাকেন, তো ওখানে আমাদের একটা ফিল্ড ভিজিট করে জিনিসটা দেখে নেওয়ার, কেন কি হয়তো ওনাদের কাছে কোনো ডকুমেন্ট নেই। তো সেই একটা আমাদের ফিল্ড ভিজিট করে ওনাদের একটা তালিকা করে আমাদের সিও অফিস পাঠানোর কথা। তো সেটাই নিয়ে আজকে আমাদের এই দুটো এসি, দিনহাটা আর সিতাই, এই দুটো এসি আমরা ভিজিট এসেছি।
এদের বিএলওর মাধ্যমে আমরা জানতে পাই যে এরা নো ম্যাপিং কেস, ঠিক আছে। এদের মানে পূর্বসূরি কেউ নেই বা ওদের বাবা মার দু হাজার দুই সালে ওদের নাম নেই এবং দু হাজার দুই সালের অনেক আগে ওদের বাবা মা মারা যায়। একজন হচ্ছে ভারত কুমার হেমব্রম আর একজন লক্ষ্মী লক্ষ্মী বাস্কে। লক্ষ্মী বাস্কের বয়স প্রায় ধরেন ষাটের কাছাকাছি, আর একজন হচ্ছে হলো ভারত কুমার হেমব্রম, ওর চল্লিশ।
বাড়ি কোথায় এদের?
বাড়ি এই বুথেই, দুইশো তিন নম্বর বুথেই।
আপনিও তো ওখানে ছিলেন, আহ, দেখা গেল এ কি কথাবার্তা হলো বা কি বললো ওনাদেরকে?
মানে ওনাদের বললো যে ওই ভারত কুমার হেমব্রম যা যে ব্যক্তিটা ছিল ওনার তো এসটি সার্টিফিকেট আছে, কিন্তু এসটি সার্টিফিকেটে দেখলেন যে ওনার লেট হাবু হেমব্রম লেখা আছে ওনার বাবুর নাম। অলরেডি ওনাকে বললো যে এটা করানো যাবে, এটুকুই বললো।
দাদা বললাম, ওটা কি এস আই আর এর কোনো প্রবলেমের জন্য কি এটা হয়েছিল?
সেটা আমরা এই মুহূর্তে কিছু বলতে পারতেছি না। আমাদের ধারণা যেটা মনে হচ্ছে যে এটা এসআইআর এর কারণেই হচ্ছে।
ডিএমকে কি জানানো হয়েছিল নাকি নিজেই এসেছেন?
ডিএম নিজে এসছে।
আপনার নাম?
উইলসন বেসরা, এই বুথের পঞ্চায়েত সদস্য,
কত নম্বর বুথ এটা?
দুইশো তিন নম্বর বুথ, জামাদার বোস পূর্ব বুথ, পেটলা অঞ্চল অন্তর্গত।
কোন জায়গা?